মাত্র এক চামচ প্যারাসিটামলে কেড়ে নিল আমার ছোট্ট মেয়ের জীবন। আমি মা হয়ে আমার দুধের সন্তানকে মেরে ফেললাম। আমার মতো এমন ভুল কোনো মা দয়া করে কেউ করবেন না। রাত তখন দুইটা। হঠাৎ মেয়ের খুব জ্বর। আমার মেয়ের বয়স মাত্র এগারো মাস। মেয়ের বাবা চাকরির জন্য শহরে থাকেন, আমি থাকি গ্রামে। শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির কথাই শেষ কথা। এত রাতে আমার মেয়েটা কাঁদছিল, জ্বরের ঘরে ছটফট করছিল। মেয়ের কান্নায় শাশুড়ি বিরক্ত হয়ে এসে বলল, বাচ্চারা এত কান্না করলে বাড়ির অন্য মানুষ কিভাবে ঘুমাবে? বাচ্চাকে কিছু খেতে দাও না, কাঁদে কেন এত? আমি বললাম, মা দেখুন মেয়েটার শরীরে জ্বরে পুড়ে যাচ্ছে। শাশুড়ি বলে, এমন জ্বর মাঝে মধ্যে আসি, ওয়েদার বদলাচ্ছে তাই। ঘরে কি কোনো জ্বরের ওষুধ নেই নাকি? আমি বললাম, ঘরে প্যারাসিটামল আছে। শাশুড়ি বলল, ওইটাই এক চামচ খাওয়াই দাও, সকালে মেয়ে সুস্থ হয়ে যাবে। আমি আমতামতা হয়ে বললাম, মা এটা অনেক দিন আগের ওষুধ, আর কতটুকু খাওয়াবো তাও তো আমি জানি না। শাশুড়ি বলল, এটা জানার কি আছে, এক চামচ খাওয়াও। আমি বললাম, থাক মা, কালকে ডক্টর দেখিয়ে খাওয়াবো। শাশুড়ি রেগে গিয়ে বলল, নাটক করো, রাত হলেই বাচ্চারা চিৎকারে কেউ ঘুমাতে পারে না, মরলে তুমি একা রাত জেগে মরো, সবাইকে বিরক্ত কেন করো? আমি চুপ হয়ে গেলাম। হাজার হলেও তো আমি তো মা, মেয়ের কষ্ট হলেও কিভাবে দেখবো? মেয়ে আমার বারবার চিৎকার করছিল। গ্রামে কোনো হসপিটালও নাই যে আমি নিয়ে যাব। শাশুড়ি ওষুধ নিয়ে আসলো। আমার মেয়ে এমনিতেই ওষুধ খেতে চায় না। শাশুড়ি এক চামচ নিয়ে এসে বলল, মেয়েকে খাইয়ে দাও। মেয়ে আমার খুব ছটফট করতেছিল আর খুব কাঁদছিল। শাশুড়ি জোর করে তার মাথাটা ধরে হা করায় আর আমি ওষুধটা ঢেলে দেই। তারপরে আমার মেয়েটা আরও ছটফট করতেছিল। কি তীব্র ছিল তার বাঁচার জন্য বৃথা চেষ্টা করা। মেয়ের চোখ উল্টে ফেলছে প্রায়, তার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, আমি চিৎকার করে কাঁদতে থাকি। শাশুড়ি বলে, কিছুই হয়নি। মেয়েটাকে টান দিয়ে আমার কোল থেকে নিয়ে উপরে নিয়ে ঝাঁকাতে থাকে। আমার কলিজার ধন একটা সময় ছটফট করতে করতে জনমের মতো ঘুমিয়ে যায়। শাশুড়ি বলে, দেখছো বাচ্চাকে কিভাবে ঘুম পাড়াতে হয়, দেখো তোমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি তখনও বুঝিনি। আমি একটু স্বস্তি নিঃশ্বাস ফেলে মেয়ের বিছানা রেডি করি। শাশুড়ি কোলে থেকে মেয়েকে আমার কোলে নিতে গিয়ে খেয়াল করি আমার মেয়ে তো আর নিঃশ্বাস নিচ্ছে না। আমি চিৎকার করে উঠি, আল্লাহ গো বলে। সবাই আমার রুমে চলে আসে। আমি বলি, আমার মেয়ে তো আর নিঃশ্বাস নিচ্ছে না, তাড়াতাড়ি গাড়ি আনেন, আমার মেয়েকে হসপিটালে নিতে হবে। শাশুড়ি বলে, তুমি কি পাগল, আমি তাকে মাত্রই না ঘুম পড়ালাম। আমি তখন বললাম, আপনি তো খুবই বিরক্ত হয়েছিলেন, তাই হয়তো শেষ ঘুমিয়ে পড়িয়ে দিয়েছেন। মেয়েকে বুকে জড়িয়ে কেঁদে কেঁদে স্বামীকে কল দেই। শ্বশুর বলে, এত রাতে কি নাটক শুরু করেছো? একটু আগেই তো কান্নাকাটি করলো, এই কয়েক মিনিট কি এমন হলো? আমি বললাম, দেখুন আব্বা, আমার মেয়েটা নিঃশ্বাস নিচ্ছে না, দয়া করে গাড়ি আনেন, আমি মরে যাব আমার মেয়ের কিছু হলে। শ্বশুর ধমক দিয়ে বলে, এটা ভদ্রলোকের বাড়ি, বাড়ির বউয়ের কথায় ঘর চলে না, গলা নামিয়ে কথা বলো। এইদিকে আমার মেয়েটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে। আমি বুকের সাথে জড়িয়ে স্বামীকে বারবার কল দিতে থাকি।
সে
ঘুমিয়েছিল। একটা সময়ের পর সে কল ধরে, তাকে সব কিছু বলি। হাজার হোক সে তো বাবা। সে তার পরিচিত একজনকে কল দিয়ে গাড়ি নিয়ে যেতে বলে। চল্লিশ মিনিট পর গাড়ি নিয়ে আসে। শ্বশুর শাশুড়ি বাধা দেয় যেতে। আমি কারো কথা শুনি না, একাই মেয়েকে বুকে চেপে ধরে গাড়িতে উঠি। আমার কান্নায় এক পর্যায়ে ড্রাইভারও কেঁদে দিয়েছিল, কিন্তু মন গলেনি আমার শ্বশুর শাশুড়ির বা কারোরই। একটা সময় হসপিটালে এসে পৌঁছায়, ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়। ওখানে দায়িত্বগত ডক্টর আমার মেয়েকে মৃত্যু ঘোষণা করে। আমার বুকে সে কয়েক ঘন্টা আগেও ঘুমিয়েছিল, আর এখন সে নেই। এইটা মা হিসেবে আমি কিভাবে মানব? আমি ডক্টরকে বলি, আপনি কোথাও ভুল হচ্ছে, আপনি ভালো করে দেখুন আমার মেয়ে বেঁচে আছে। ডক্টর আমার মনের অবস্থা বুঝতে পারে। তিনি কি হয়েছিল জানতে চান। আমি সবটা খুলে বলি। এরপরে আমার মেয়েকে নিয়ে যান। তিনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হয়। ততক্ষণ সকাল হয়ে গেছে। আমার স্বামীও চলে এসেছে। ডক্টর একটা সময়ের পর আমার কলিজা ধনকে নিয়ে আসে। আমি তখনও আশায় বুক বেঁধেছিলাম। ডক্টর আমার মেয়েকে আমার কোলে দিয়ে বলেন, প্যারাসিটামল বাচ্চাকে কান্নারত অবস্থায় খাওয়ানোর ফলে সেটা ফুসফুসে চলে গেছে। আধা চামচের পরিবর্তে এইটুকু বাচ্চাকে এক চামচ খাওয়াইছেন, বাচ্চা তো হসপিটালে আসার আগেই তো বাচ্চা মারা গেছে। আমি আমার মেয়ের শরীরে শক্ত করে ধরে হসপিটালে মাটিতে লুটে পড়ি। পরে কি হয়েছে জানি না, আমি পাগলের মতো ছিলাম বেশ কয়েকদিন। আমার মেয়েকে মাটি দেওয়া হয়। আমি মা হয়ে শেষবারের মতো মায়াবী মুখটাও দেখতে পারিনি। আমার বুকের মানিককে ছাড়া একটা রাতও কাটাইনি, অথচ আজ এতগুলো রাত তাকে আর দেখি না। কেউ আমাকে মা বলে ডাকে না। আমার সন্তানের গন্ধ এখন আর পাই না। আমার শারীরিক অবস্থা খারাপ, তাই বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার সন্তানের সব কাপড় চোপড় সব স্মৃতি শ্বশুরবাড়িতে পড়ে আছে। আমি সারাটা জীবন কি নিয়ে বাঁচবো? এই স্টোরিটা নেওয়া হয়েছে এক অসহায় আপুর জীবন থেকে। আপুটার অবস্থা এখন এতটাই খারাপ তার সন্তানকে হারিয়ে। আসলে সেই মাই বুঝতে পারে যে মা সন্তান হারায়। আপু চাচ্ছিল তার মতো এই করুণ অবস্থা আর কোনো মেয়ের জীবনে না আসে, তাই স্টোরিটা বেশি বেশি শেয়ার করবেন।